অঘ্রানে শীতের রাতে নিষ্ঠর শিশির ঘাতে পদ্মগুলি গিয়াছে মরিয়া সুদাস মালির ঘরে কাননের সরোবরে একটি ফুটেছে কি করিয়া তুলি লয়ে বেঁচিবারে গেল সে প্রাসাদও দ্বারে মাগিল রাজার দর্শন হেনকালে হেরি ফুল আনন্দে পুলু কাকুল পথিক কহিল একজন অকালের পদ্ম তব আমি এটি কিনি লব কত মূল্য লই বেইহার বৌদ্ধ ভগবান আজ এসেছেন পুরো মাছ তাঁর পায়ে দিব উপহার মালিকহে এক মাসের স্বর্ণ পাব মনে আসা পথিক চাহিল দিতে। হেনকালে সমারোহে বহু পূজা অর্ঘ বহে নৃপতি বাহিরে আচুম্বিতে রাজেন্দ্র উচ্চারী মঙ্গল গীত চলেছেন বৌদ্ধ দর্শনে হেরি অকালীর ফুল শুধালেন কত মৌল কিনি দিব প্রভুর চরণে মালিকহে হে রাজন স্বর্ণমাসা দিয়ে পণ কিনিছেন এই মহাশয় দশ মাসা দিব আমি কহিলা ধরণী স্বামী বেশ মাসা দিব পান্থ কয় দোহে কহে দেহ দেহ হার নাহি মানে কেহ মূল্য বেড়ে ওঠে ক্রমাগত মালিভাবে যাঁর তরে এ দহে বিবাদ করে তাঁরে দিলে আরও পাপ কত কহিল সে করজোরে দয়া করে ক্ষম মোড়ে এ ফুল বেচিতে নাহি মন এত বলি ছুটিল সে যেথা রয়েছেন বসে বৌদ্ধদেব উজুলিকানন বসেছেন পদ্মাসনে প্রসন্ন প্রশান্ত মনে নিরঞ্জন আনন্দ মরতে দৃষ্টি হতে শান্তি ঝরে পরে করুণার সোধা হাস্য জ্যোতি সদাস রহিল চাহি নয়নে নিমেষ নাহি মুখে তার বাক্য বাক্য নাহি স্বরে সহসা ভূতলে পড়ি পদ্মটি রাখিল ধরি প্রভুর চরণ পদ্ম পরে বরষি অমৃত রাশি বদ্ধ সুধালেন হাসি কহ বৎস কি তব প্রার্থনা ব্যাকুল সুদাস কহে প্রভু আর কিছু নহে চরণের ধুলি এক কণা